জয়ের জন্য শেষ ওভারে সিলেট টাইটন্সের দরকার তেরো রান। হাতে মাত্র একজন সেট ব্যাটার ইথন ব্রক। প্রথম দুই বলেই ডট। সাব্বির হোসেন তো আগুন ঝরাচ্ছে, কিন্তু তৃতীয় বলেই সবচেয়ে বড় ভুল নো বল। আর সেই নো বলেই ম্যাচের মোড় বদলে গেল। ফ্রি হিটে ইথানের বিশাল ছক্কা। এখন শেষ তিন বলে দরকার মাত্র ছয় রান। পরের বলেই ইথানের দারুণ চার। শেষ দুই বলে দরকার মাত্র দুই রান। মনে হচ্ছিল ম্যাচ তো গেলই, কিন্তু না, হঠাৎ রান আউট। এখন শেষ বলে দরকার মাত্র দুই রান। নোয়াখালী এক্সপ্রেসের সমর্থকরা তাদের নিঃশ্বাস আটকে আছে। শেষ বলে সাব্বির দিলেন ওয়াইড, মানে নিজের হাতেই ম্যাচ থেকে পিছলে গেলেন। তবুও সুযোগ ছিল শেষ বলে জোরালোর। এলবিডব্লিউ এর আবেদন, যদি আউট দিত ম্যাচ যেত সুপার ওভারে, কিন্তু আম্পায়ার দিল not out, আর বলটাও স্টাম্প মিস করেছে। তাই সব আশাকে ধুলোয় মিশিয়ে এক উইকেটের রুদ্ধশ্বাস জয় তুলে নিল SylhetTitans. একশো তেতাল্লিশ রানে অল আউট হওয়া NoakhaliExpress দারুণ কামব্যাক করেছিল। মেহেদি হাসান রানা তিনি তো হ্যাটট্রিক করে ম্যাচ জমিয়ে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নো বল, ওয়াইড আর কিছু দুর্ভাগ্য, সব মিলিয়ে জয় হাতছাড়া। প্রিয় দর্শক, নোয়াখালীর জন্য সত্যিই কষ্টের হার।